চোখ বন্ধ করে একবার ভাবুন তো, আপনার ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার এই ছোট্ট মুহূর্তটা, এর পেছনে লুকিয়ে আছে সহস্র বছরের প্রাচীন কোনো রহস্য। কী সেই রহস্য? কেন এই ফোঁটা যমের দুয়ারে কাঁটা দেয়? আর কার্তিক মাসের এই বিশেষ তিথি বা কেন এত গুরুত্বপূর্ণ? আজ আমরা ভাইফোঁটার সেই অজানা পৌরাণিক কাহিনীগুলোর গভীরে ডুব দেব, যা এই উৎসবকে কেবল একটা দিন নয়, করে তুলেছে এক ঐশ্বরিক বন্ধন। রাধে রাধে সকল ভক্তবৃন্দকে আবারও সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে the imperfect সখী। চলুন শুরু করা যাক আজকের সেই অসাধারণ যাত্রা। bhaifota বা ভাতৃদ্বিতীয়া, এই নামটি শুনলেই আমাদের চোখে ভাসে ভাইয়ের কপালে বোনের মঙ্গল কামনায় ফোঁটা দেওয়ার ছবি। কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে কালী পূজার ঠিক পরেই এই উৎসব পালিত হয়। সারা ভারতে এটি ভাইদুজ, যমদ্বিতীয়া বা ভাইটিকা নামে পরিচিত। কিন্তু এই উৎসবের প্রধান কাহিনী হল মৃত্যুদেবতা যমরাজ এবং তার বোন দেবী যমুনার গল্প। শাস্ত্রমতে সূর্যদেব ও তার স্ত্রী সন্ধ্যার সন্তান হলেন যমরাজ এবং যমুনা। একসময় যমরাজ নিজের রাজ্য যমপুরীতে চলে যান এবং কাজে ব্যস্ততায় অনেক দিন বোনের সঙ্গে দেখা করতে যেতে পারেননি। তখন যমুনা ভাইকে নিমন্ত্রণ করলেন। প্রাণদণ্ড দেন যিনি, তাকে কেউ সচরাচর নিজের বাড়িতে ডাকে না। তবুও বোনের এমন আন্তরিক ডাকে কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে যমরাজ এলেন যমুনার গৃহে। বোন তাকে অত্যন্ত যত্ন করে অভ্যর্থনা জানালেন, ভাইয়ের কপালে ফোঁটা দিলেন এবং নানা সুস্বাদু খাবার পরিবেশন করলেন। যমুনার এমন স্নেহ ভালোবাসায় যমরাজ মুগ্ধ হয়ে তাকে বর চাইতে বললেন। যমুনা বর চাইলেন, প্রতি বছর যেন এই তিথিতে তুমি আমার বাড়িতে এসো, আর যে বোন এই দিনে তার ভাইকে ফোঁটা দিয়ে ভাইয়ের মঙ্গল কামনা করবে, সেই ভাইকে যেন অকাল মৃত্যুর ভয় স্পর্শ না করে। যমরাজ সেই বর দিলেন এবং বললেন, আজ থেকে এই দিনটি যমদ্বিতীয়া বা ভাতৃদ্বিতীয়া নামে পরিচিত হবে। এই দিনে যে ভাই বোনের হাত থেকে ফোঁটা নেবে, সে যমের হাত থেকে রক্ষা পাবে। এই ফোঁটা দেওয়ার মধ্যে দিয়ে বোন যেন যমের দুয়ারে কাঁটা দিয়ে আসে, অর্থাৎ ভাইকে দীর্ঘজীবন ও সুরক্ষা দেয়। এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে দ্বাপর যুগের আরও এক পবিত্র কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণ এবং তার বোন সুভদ্রার। শ্রীকৃষ্ণ যখন পরাক্রমী দৈত্য নরকাসুরকে বধ করে দ্বারকায় ফিরে আসেন, তখন তার বোন সুভদ্রা খুব আনন্দিত হন। ভাইয়ের মঙ্গল কামনা করে এবং তাকে অশুভ শক্তির হাত থেকে রক্ষার জন্য সুভদ্রা তাকে বরণ করে নেয়। তিনি দাদার কপালে ফোঁটা বা তিলক এঁকে দেন এবং আশীর্বাদ করেন। এই দিনটিও ছিল কার্তিক শুক্লা দ্বিতীয়া। এই কাহিনীটি প্রমাণ করে যে বোনের দেওয়া ফোঁটা শুধুমাত্র দীর্ঘায়ুর প্রতীক নয়, এটি অশুভের ওপর শুভের জয় এবং ভাইয়ের বিজয়ের জন্য বোনের আশীর্বাদও বটে।
ফোঁটা দিয়ে বোন যেন ভাইয়ের জীবনের সব বিপদ দূর করে দেয়। লোককথায় আরেকটি কাহিনী পাওয়া যায়, যা এই উৎসবকে আরও প্রাচীন করে তোলে। পুরাণের এক কাহিনীতে আছে, দানব রাজা বলি রাজা যখন পাতালে আশ্রয় নেন, তখন তার বোন দেবী গঙ্গা পাতালে গিয়ে ভাইয়ের কপালে ফোঁটা দিয়েছিলেন। এই কাহিনীটি প্রকাশ করে যে ভাই বোনের এই সম্পর্ক স্থান কাল পাত্রের ঊর্ধ্বে। ভাই যেখানেই থাকুক না কেন, এই ফোঁটা বা তিলক হলো বোনের পক্ষ থেকে সর্বত্র ভাইয়ের সুরক্ষার জন্য একটি আধ্যাত্মিক কবচ। ভাইফোঁটার এই বৈচিত্র্য আমাদের বলে যে এই উৎসবের মূল উদ্দেশ্য হলো ভাইয়ের প্রতি বোনের অনন্ত শুভকামনা। ফোঁটা দেওয়ার সময় বোন তার কনিষ্ঠ আঙুল ব্যবহার করেন। এই কনিষ্ঠ আঙুলকে পবিত্রতা বা ভালোবাসার চিহ্ন বলে মনে করা হয়। ফোঁটা দেওয়ার সামগ্রী যেমন ঘি, দই, চন্দন, এগুলো সবই পবিত্রতা ও শুভত্বের প্রতীক। আর অবশ্যই এই সময় আমরা যে মন্ত্রটি পাঠ করি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাই যেন থাকুক শতায়ু। এই ফোঁটা কেবল একটি চিহ্ন নয়, এটি বোনের দেওয়া সুরক্ষার এক ঐশ্বরিক বন্ধন। বোন তার ভাইয়ের জীবনের সকল বিপদ আপদ যেন নিজের হাতে টেনে নিয়ে তার বিনিময়ে ভাইকে শতায়ু দান করার জন্য প্রার্থনা করেন। তাই bhaifota কেবলমাত্র মিষ্টিমুখ বা উপহারের আদান প্রদান নয়, এটি আমাদের পৌরাণিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই উৎসব যুগ যুগ ধরে ভাই বোনের অটুট বন্ধনকে উদযাপন করে আসছে। আপনাদের কেমন লাগলো ভাইফোঁটার এই গভীর ইতিহাস? কমেন্টে অবশ্যই জানাবেন।
সকল ভাই বোনকে আমার তরফ থেকে ভাইফোঁটার প্রীতি ও শুভেচ্ছা। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো তথ্য নিয়ে, অন্য কোনোভাবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।